এক গ্রামে এক ব্যাপারী বাস করত। তার ছিল দুই রূপবতী কন্যা। তারা সৎ, সাহসী আর বুদ্ধিমতীও ছিল। একদিন, বাবা, আমি একটু জঙ্গল ভ্রমণ করতে যেতে চাই।
তুমি এত গহীন জঙ্গলে একা যাবে? আচ্ছা বেশ, কাল সকালে তুমি জঙ্গলে যেও, তবে বেশি দূর যেও না, আর খুব দেরিও করো না।
ঠিক আছে বাবা, আমি মনে রাখব। পরদিন দিয়া জঙ্গল ভ্রমণে গেল। সে চলতে চলতে অনেক দূর পৌঁছে গেল। হঠাৎ তার সামনে একটি পুরনো ভবন দেখতে পেল। আরে, এরকম গভীর জঙ্গলে এত বড় ভবন কি করে? আমি কি ভুল দেখছি? একবার ভিতরে গিয়ে দেখি তো এখানে কেউ আছে কি না। ভিতরে যেয়ে দিয়া দেখল, এটি তো কোনো পরিত্যক্ত পুরনো রাজভবন মনে হচ্ছে, যেন অনেক বছর এখানে কেউ থাকে না, আর কেউ আসেও না। দেখে তো ভুতুড়ে লাগছে। একটু পর সে একটি বাক্স দেখতে পেল। আরে, এই বাক্স নতুনের মতো এত চকচকে কি করে? তখন সেই বাক্স থেকে আওয়াজ এলো,
আমার রহস্য শুধুমাত্র সৎ হৃদয়বান ব্যক্তি উদ্ঘাটন করতে পারবে।
এটা কেমন আওয়াজ ছিল? এই বাক্সের ভেতর থেকে আওয়াজ কি করে বেরোচ্ছে? কে আছে ওখানে?
প্রশ্ন করলে উত্তর পাবে, মিথ্যা বললে সব হারিয়ে যাবে।
আরে, এই বাক্স তো দেখছি সত্যি সত্যি কথা বলে। কিন্তু এখন আমাকে ফিরতে হবে, নয়তো ফিরতে অনেক দেরি হয়ে যাবে। আজ যদি সময় মতো ফিরতে পারি, তাহলে বাবাকে বলে আবার জঙ্গলে আসতে পারবো। দিয়া সেখান থেকে ফিরে এলো।
তুমি ফিরেছ? সব ঠিক আছে তো? আমার তো চিন্তা হচ্ছিল।
হ্যাঁ বাবা, আমি একদম ঠিক আছি, কিচ্ছু হয়নি আমার। জঙ্গলে ভ্রমণ করে আমার বেশ ভালোই লেগেছে। আমি আবারও যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি আবার যেও।
পরদিন ব্যাপারীর ব্যবসায় অনেক ক্ষতি হলো। রাতে সে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বাড়ি ফিরছিল। তাই সে মনের ভুলে পথ হারিয়ে ফেলে। গভীর জঙ্গলের মধ্যে হঠাৎ সে একটি রাজভবন দেখতে পায়।
আরে, এটা আমি কোথায় চলে এলাম? মনে হয় ভুল করে পথ হারিয়ে ফেলেছি। কিন্তু এই গহীন জঙ্গলে এত সুন্দর রাজভবন!
সে ভবনের ভিতরে গেল। ব্যাপারী দেখতে পেল চারিদিকে সব সাজানো গোছানো, এমনকি খাবারও তৈরি রয়েছে, কিন্তু কোনো মানুষজন নেই। যেহেতু সে ক্ষুধার্ত ছিল, তাই সে খাবার খেয়ে নিল। এরপর সে একটি কক্ষে যেয়ে ঘুমিয়ে গেল। সকালে উঠে ফেরার সময় ব্যাপারীর সামনে একটি রাক্ষস প্রকট হলো।
তোর এত বড় সাহস, তুই আমার ভবনে ঢুকে পড়েছিস আর আমার খাবারও খেয়ে নিয়েছিস।
কে? কে তুমি?
এই ভবন আমার, এখানকার সব কিছুর মালিক আমি। আর আমার অনুমতি ছাড়া এখানে কেউ কিছু করলে এর মূল্য দিতে হয়।
আমি ভুল করে ঢুকে পড়েছিলাম, আমাকে ক্ষমা করে দাও।
এখানে এসে তুই অপরাধ করেছিস, আর এর শাস্তি তোকে পেতেই হবে।
তোকে আমার আহার হতে হবে।
দয়া করে আমাকে মেরো না। আমার দুই কন্যা রয়েছে, আমি ছাড়া ওদের আর কেউ নেই। আমি না ফিরলে ওরা কিভাবে থাকবে?
কি, তোর দুই কন্যা রয়েছে? ঠিক আছে, তোকে শুধুমাত্র একটি শর্তে ছাড়তে পারি। তোর যে কোনো এক কন্যাকে চিরদিনের জন্য এখানে নিয়ে আসতে হবে। সে এখানেই থাকবে আমার কাছে, কিন্তু নিজের ইচ্ছায়। আজ তোকে বাড়ি যেতে দিচ্ছি, কাল যদি তোর কন্যাকে না নিয়ে আসিস তবে আমি তোকে নিজের আহার বানাবো।
ব্যাপারী দুঃখী মনে নিজের বাড়ির দিকে প্রস্থান করল। বাড়ি ফিরে সে নিজের কন্যাদের সমস্ত ঘটনা খুলে বলল। আমি যাব সেখানে, তোমার প্রাণ বাঁচাতে আমি স্বেচ্ছায় যেতে প্রস্তুত।
কিন্তু সেই ভয়ানক রাক্ষসের কাছে তুমি কি করে থাকবে? আমি এত স্বার্থপর হতে পারবো না। নিজের প্রাণ বাঁচাতে তোমাকে মৃত্যুর মুখে আমি ঠেলে দিতে পারি না।
না বাবা, এখানে তোমার কোনো দোষ নেই। তুমি আমাকে পাঠাচ্ছ না, বরং আমি নিজেই যাচ্ছি। আর এটা আমি সবার ভালোর জন্যই বলছি। পরদিন রিয়া তার বাবার সঙ্গে সেই রাজভবনে উপস্থিত হল। ব্যাপারী রিয়াকে রেখে সেখান থেকে প্রস্থান করল। রিয়া পুরো ভবন ঘুরে দেখল। বাহ, এত ঝলমলে সবকিছু! দেখে মনেই হচ্ছে না যে এখানে কেউ থাকে না। কিছুক্ষণ পর সেই রাক্ষস এলো।
জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সব কিছুই তুমি এখানে পাবে। কোনো কিছুর অভাব হবে না তোমার, কোনো অসুবিধা হবে না।
এটুকু বলে রাক্ষস প্রস্থান করল। এভাবেই রিয়ার দিন কাটতে লাগল। মাঝে মাঝে সেই রাক্ষস এসে রিয়ার খোঁজ খবর নিত।
তোমার আরো কিছুর প্রয়োজন হলে নির্দ্বিধায় আমাকে বলতে পারো।
না, কিছুই লাগবে না, সবই তো আছে এখানে। কিন্তু সারাদিন একা আমার সময় কাটে না।
আচ্ছা, তাহলে আমি এখন থেকে সব সময় তোমার সাথে থাকবো। তুমি আমাকে নিজের বন্ধু ভাবতে পারো। ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
এরপর থেকে তারা দুজনে অনেক গল্প করত আর তারা ভালো বন্ধুও হয়ে গেল। একদিন, অনেক দিন তো হলো, আমি কি একবার আমার বাবা আর বোনের সাথে দেখা করে আসতে পারি? কথা দিচ্ছি, একবার দেখা করেই ফিরে আসব।
এখান থেকে একবার গেলে কেউ তো আর ফিরে আসে না। ঠিক আছে, তোমাকে আমি বিশ্বাস করে অনুমতি দিচ্ছি। দুই দিনের মধ্যে তুমি ফিরে এসো।
তোমাকে অনেক ধন্যবাদ, আমি সময় মতো ফিরে আসব। এরপর রিয়া নিজের বাড়িতে গেল। এতদিন পর রিয়াকে দেখতে পেয়ে দিয়া আর তার বাবা খুব খুশি হলো।
তুমি ঠিক আছো? ওই রাক্ষস তোমার কোনো ক্ষতি করেনি তো? আমরা সব সময় তোমার চিন্তা করি।
না বাবা, ও খুব ভালো, কোনো ধরনের রাক্ষস প্রবৃত্তি ওর মাঝে নেই। তবে কেন যে আমাকে ওখানে রেখেছে তাই বুঝি না।
কিন্তু আজীবন তুমি ওখানে কি করবে? মাঝে মাঝে আমাদের কাছে এসো।
আমি বেশ ভালোই আছি, তুমি চিন্তা করো না।
ওদিকে দিয়া জঙ্গলের সেই ভবন দেখার পর থেকে প্রায় সময় সেটা স্বপ্নে দেখে, যেন কেউ ওর কাছে সাহায্য চাইছে। অনেক হয়েছে, এবার আমি নিশ্চয়ই আবার সেই ভবনে যাব আর সেখানকার রহস্য উদ্ঘাটন করব। আমাকে জানতেই হবে কি আছে সেই বাক্সে, যা আমাকে বারবার ডাকে। পরদিন সকালে কাউকে কিছু না জানিয়ে দিয়া জঙ্গলের গহীনে আবারও সেই ভবনে গেল। ভবনের ভিতরে প্রবেশ করতেই আবারও সেই বাক্সের ভেতর থেকে শব্দ ভেসে এলো।
আমি জানতাম তুমি নিশ্চয়ই আবার আসবে, কিন্তু আসতে এত সময় লাগিয়ে দিলে যে।
কে তুমি? আর এই ভবন এমন পরিত্যক্ত কেন? এই নির্জন ভবনে তুমি কি করছো? আমার সব প্রশ্নের উত্তর দাও। সত্যি জানতে আমি এখানে এসেছি।
এই ভবন আগে এমন ছিল না, এটি অনেক সুন্দর আর আকর্ষণীয় ছিল। আমি ছিলাম এই রাজভবনের রাজকুমার। একবার আমার রাজ্যে দুর্ভিক্ষ দেখা দেয়। সে সময় একদিন আমার রাজসভায় এক জাদুকর আসে আর বলে, আমার কাছে সব সমস্যার সমাধান আছে। তাহলে আমাকে অফুরন্ত ধন সম্পদ দিন, যেন আমার রাজ্যের সব সমস্যার সমাধান করতে পারি। বলুন, সেটা কি পারবেন? হ্যাঁ, কিন্তু সহজেই ধন সম্পদ পেতে হলে এর বিনিময়ে আপনাকে চরম মূল্য চোকাতে হতে পারে। আমি প্রস্তুত। বলুন, আমি যেটা চেয়েছি সেটা কি সম্ভব? তখন জাদুকর আমাকে একটি বাক্স প্রদান করে। এই বাক্সের কাছে আপনি যত অর্থ সম্পদ চাইবেন ততই পাবেন, কিন্তু শর্ত একটাই, আপনাকে পরের উপকারে এই সম্পদ ব্যয় করতে হবে। যতকাল আপনি প্রজাপরায়ণ হয়ে থাকবেন, আপনি যাই চাইবেন এই বাক্স আপনাকে তাই দিতে থাকবে। ঠিক আছে, আমি মনে রাখব আর সাবধানে থাকব। এরপর সবকিছু ভালোই যাচ্ছিল। একদিন এক বৃদ্ধা সাহায্যের আশায় আমার রাজসভায় এলো।
আমি দূরের রাজ্য থেকে এসেছি। শুনেছি আপনি অনেক দানশীল আর পরোপকারী। আমাদের গ্রামে বন্যা হয়েছে, এবছর ফসলও ভালো হয়নি। তাই যদি কিছু অর্থ দিয়ে সাহায্য করতেন, আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকতাম।
দূর দূরান্তে আমার নাম ছড়ানোর মতো বড় কাজে আমি করছি। অর্থপ্রাপ্তির আশায় এখন সবাই নানান অজুহাতে আমার কাছে আসবে। কতজনকে সাহায্য করব আমি? আমার অর্থ সম্পদ শুধুমাত্র আমার রাজ্যের জন্য। দান করেছি বলেই আমাকে বোকা ভেবো না। মিথ্যে ছলনা করে আমার কাছ থেকে অর্থ আদায় করবে ভেবেছ? এক্ষুনি বেরিয়ে যাও বলছি।
বিশ্বাস করুন যুবরাজ, আমি সত্যি বলছি। নিতান্ত নিরুপায় হয়েই আপনার দরবারে এসেছি। অসহায়কে সাহায্য করলে নিশ্চয়ই আপনার সম্পদ কমে যাবে না।
তোমাকে দেখে আরো অনেকে তাদের দুঃখ আর অভাব নিয়ে এখানে হাজির হবে। আমি কাউকেই সাহায্য করব না। বেরিয়ে যাও বলছি, নয়তো সৈনিকদের দিয়ে ধাক্কা মেরে বের করে দেব। চরম অপমানিত হয়ে সেই বৃদ্ধা রাজভবন ত্যাগ করল, আর সাথে সাথেই সেই জাদুকর প্রকট হলো। যুবরাজ, মনে করুন আমার সতর্কবার্তা।
এই অভাগী বৃদ্ধাকে সাহায্য করলে আপনার অর্থ সম্পদ কমে যেত না। পরের সাহায্যের জন্যই আপনাকে অফুরন্ত সম্পদের অধিকারী করেছিলাম, কিন্তু আপনি অহংকারী হয়ে উঠেছেন। তাহলে এবার নিজের কর্মফল ভোগ করুন। সাথে সাথেই আমি বাক্সে বন্দী হয়ে গেলাম, আর আমার ভবন এরকম পরিত্যক্ত হয়ে গেল। আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। ভুলের শাস্তি থেকে আপনি তো বাঁচতে পারবেন না, আপনাকে ভোগ করতেই হবে। কিন্তু কোনো উপায় কি নেই? কোনো দিনই কি আমি বেরোতে পারবো না? নিঃস্বার্থ ও পরোপকারী মনোভাব নিয়ে যদি কোনো সৎ হৃদয়বান ব্যক্তি আপনার শাস্তির কারণ শোনার পরও আপনার উপর দয়া দেখায়, শুধুমাত্র তাহলেই আপনি মুক্তি পাবেন। ততদিন এভাবেই বন্দী থাকুন।
ওরে বাবা, এত কঠোর শাস্তি! মানছি আপনি ভুল করেছেন, কিন্তু তাই বলে এত বড় নিষ্ঠুর শাস্তি!
তোমার কি মনে হচ্ছে আমার জন্য এই শাস্তি অনেক বেশি কঠোর হয়ে গিয়েছে?
হ্যাঁ, অবশ্যই। সাথে সাথেই যুবরাজ বাক্স থেকে বেরিয়ে এলো আর রাজভবন আগের মতো হয়ে গেল। আরে, আপনি মুক্ত হয়ে গেছেন, আর এসব কিছুও বদলে গেছে।
হ্যাঁ, কোনো স্বার্থ ছাড়া আমাকে উপকার করার জন্য। আমার নিষ্ঠুরতার গল্প শুনেও আমার প্রতি তুমি সদয় হয়েছ, আর তাই আমি মুক্ত হয়েছি। তোমাকে অনেক ধন্যবাদ।
দিয়া যুবরাজকে সাথে নিয়ে বাড়ি ফিরল আর তার বাবা আর রিয়াকে সবকিছু খুলে বলল।
আমার মেয়ে এত সাহসী আর পরোপকারী ভেবেই গর্ব হচ্ছে। যদি আপনার অনুমতি থাকে, আমি দিয়াকে বিয়ে করে আমার রাজভবনে নিয়ে যেতে চাই। দিয়া রাজি হলে তাই হবে।
আমিও রাজি বাবা। আমাকে ফিরতে হবে বাবা, দুদিন পেরিয়ে গেছে, আমি আসছি। রিয়া আবার রাজভবনে ফিরে এলো।
তুমি সত্যি সময় মতো ফিরে এসেছো। এই দুদিন তোমার কথা অনেক মনে পড়েছে। তোমাকে ছাড়া কিছুই ভালো লাগছিল না। তুমি কি আমায় বিয়ে করবে?
বিয়ে? না, তা কি করে সম্ভব?
ঠিক আছে, আমি তোমাকে জোর করব না।
রাক্ষস দুঃখী মনে প্রস্থান করল। পরদিন সারাদিন পেরিয়ে গেল, কিন্তু রাক্ষস একবারের জন্যও এলো না। তুমি কোথায়? দেখা দাও। সত্যি আমারও তোমাকে ছাড়া একা ভালো লাগে না। সাথে সাথে রাক্ষস উপস্থিত হলো। আমি তোমাকে বিয়ে করতে রাজি।
তুমি কি সত্যি বলছো নাকি ভয়ে বাধ্য হয়ে বলছো?
না, কোনো ভয় থেকে নয়। তুমি অনেক ভালো হৃদয়ের অধিকারী। রাক্ষস হয়েও কোনো ধরনের রাক্ষস প্রবৃত্তি তোমার মাঝে নেই। কখনো আমাকে কোনো কষ্ট দাওনি। তোমার এসব গুণের জন্যই আমি রাজি হয়েছি। সাথে সাথে সেই রাক্ষস এক রাজপুত্রে পরিণত হলো। আরে, এটা কি হলো? কে তুমি?
আমি এই রাজভবনের যুবরাজ। একবার এক রাক্ষসী আমাকে বিয়ে করতে চায়, কিন্তু আমি রাজি হইনি। তাই রাগান্বিত হয়ে সে আমাকে শাস্তি হিসাবে এই রাক্ষস রূপ দিয়ে যায় আর বলে,
আমার রাক্ষসী রূপের জন্যই আমাকে তুই ফিরিয়ে দিয়েছিস। এবার তোকে এই রাক্ষস রূপেই থাকতে হবে।
যদি কোনো কন্যা তোর সত্য না জেনে এই রূপেই তোকে বিয়ে করতে রাজি হয়, তবেই তুই আবার মানব রূপ ফিরে পাবি। কিন্তু সেটা কখনো হবে না, কারণ এই রূপে কেউ তোকে বিয়ে করতে চাইবে না।
আর এজন্যই আমি তোমাকে এখানে এনেছিলাম, আর নিজের সত্য এতদিন তোমাকে বলতে পারিনি। তোমার জন্যই আমি নিজের বাস্তব রূপ ফিরে পেয়েছি। এখন আমি তোমাকে বিয়ে করতে চাই।
বিয়ের আগে আমি বাবাকে সব খুলে বলতে চাই।
নিশ্চয়ই, চলো আগে আমরা তোমার বাড়ি যাই।
রিয়া আর যুবরাজ ব্যাপারীকে সব ঘটনা বর্ণনা করল।
এটা তো দারুণ ব্যাপার, আমার দুই মেয়ে এখন থেকে রাজভবনের রানী হয়ে থাকবে।